অনেকে আমার কাছে জানতে চায় যে ভাই, জাপানে ইউনিভার্সিটিতে পড়াশোনা করলে লাভ কি? দেখেন, আমরা যারা স্টুডেন্ট ভিসা জাপানে আসি, আমরা ল্যাঙ্গুয়েজ স্কুল 1 বছর, 1.5 বছর বা 2 বছর শেষ করার পর আমরা 2 বছরের মতো একটা স্যানমন স্কুল করি। স্যানমন স্কুল করার পর আমরা মানে যে কোনো একটা কোম্পানিতে ওয়ার্ক ভিসা ঢুকে যাই। তো সেটা করলে কি মানে আমাদের যেটা হয়, আমরা স্যানমনে যে বিষয়ের উপর পড়াশোনা করি, চাইলেও আমরা সেই বিষয়ের বাইরে গিয়ে কোনো কাজ করতে পারি না, যদি আমাদের বাংলাদেশে কারো অনার্স অথবা মাস্টার্সের সার্টিফিকেট না থাকে। এখন কথা হচ্ছে যে আপনি যে বিষয়ের উপর জাপানে পড়াশোনা করেছেন সে রিলেটেড কাজে কিন্তু আপনাকে একটা সময়, দীর্ঘ সময় জাপানে করতে হতে হবে, যতক্ষণ পর্যন্ত না আপনি জাপানের পাসপোর্ট বা এজুকেন না পাবেন। এখন জাপানে ইউনিভার্সিটিতে পড়াশোনা করলে লাভটা কি? ইউনিভার্সিটিতে পড়াশোনা করলে মূলত যে লাভ সেটা হচ্ছে আপনাকে মানে সাবজেক্ট ভিত্তিক কাজ জাপানে না করলেও চলবে। ধরেন আপনি যে বিষয়ের উপর পড়াশোনা করেছেন সেটার বাইরে গিয়েও আপনি কাজ করতে পারবেন, যদি আপনার জাপানে ইউনিভার্সিটি কমপ্লিট করা থাকে। তাই ল্যাঙ্গুয়েজ স্কুল শেষ করার পর একটু ধৈর্য নিয়ে একটু কষ্ট হলেও 2 বছরের স্যানমন স্কুলটা না করে সম্ভব হলে 4 বছরের ইউনিভার্সিটি কোর্সটা ভালো। অনেকে হয়তো ভাবতে পারে যে ইউনিভার্সিটি কোর্স করলে তো হয়তো ক্লাস অনেক লং টাইম থাকতে পারে বা ছুটি কম থাকতে পারে, পার্ট টাইম জব মনে হয় অনেকটা করা যাবে না। বিষয়টা আসলে তা না, হয়তো আপনার ধারণাগত ভুল থাকতে পারে। জাপানে ইউনিভার্সিটিতে পড়াশোনা করলে আপনার ছুটির পরিমাণ অনেক বেশি থাকে এবং আপনি যদি ঠিকভাবে পড়াশোনা করেন চাইলে 4 বছরের কোর্স আপনি 3 বছর শেষ করে লাস্টের বছর আপনি চাইলে দীর্ঘ সময় কাজও করতে পারেন। তো ইউনিভার্সিটিতে পড়লে আরেকটা লাভ হচ্ছে, আপনি জাপানে স্যানমন স্কুলে পড়াশোনা করলে যে পরিমাণে প্রতি মাসে বেতন পাবেন, আপনি যদি ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন তাহলে আপনি স্যানমনে থাকা অবস্থায় পড়াশোনা করলে মানে একটা প্রতিষ্ঠানে ঢুকলে যে পরিমাণ বেতন পাবেন, ইউনিভার্সিটি শেষ করলে ঠিক একই প্রতিষ্ঠানে আপনি যদি চাকরির জন্য অ্যাপ্লাই করেন তাহলে আপনার বেতন অন্তত 20,000 টাকা বেশি হবে।